আসসালামু আলাইকুম, SUSTAIN-IPS এর পক্ষ থেকে সবাইকে স্বাগতম। তো এই যে দেখতে পাচ্ছেন DSP pure sine wave circuit. তো এটা হচ্ছে আজকে গেঁথে দেখাবো এটা আসলে কিভাবে এই পার্টসগুলো গাঁথতে হয়। তো অনেকেই কমেন্ট করছেন, অনেকেই জানেন না, তো তাদের জন্য আজকের এই ভিডিও। এইবার মূল কাজে আসি। দেখতে পাচ্ছেন এটা একটা রেজিস্টার, এটা আশা করি সবাই চেনেন। তো রেজিস্টারের লেগগুলো এই যে এইভাবে হাত দিয়ে ধরে বাঁকা করে নিতে হবে। তো এটা সুন্দর করে বাঁকা করে নেওয়ার পরে হচ্ছে আপনার সার্কিটে এই যে আমি যেভাবে দেখাইতেছি ভালো করে খেয়াল করেন। তো এভাবে আসলে এর মান অনুযায়ী ওই ঘরে এটা সুন্দর করে বসে দিতে হবে। তো এরপর লেগগুলো সুন্দর করে দুই দিকে বাঁকা করে নিতে হবে। আসলে এভাবে বাঁকা করে না নিলে পরবর্তীতে দেখা যাবে যে, এই যে দেখেন, পরবর্তীতে দেখা যাবে এটা হচ্ছে আপনার উপর দিকে উঠে আসে, তো যার কারণে বাঁকা করে নিতে হবে। তো এটা মানে আগেই কাটা যাবে না, লেগগুলো যদি আপনি আগে কেটে ফেলেন তাহলে দেখা যাবে যে পরবর্তীতে এটা আর সার্কিটের সাথে থাকবে না, উঠে আসবে। যার কারণে এটা পরে কাটতে হয়, আবার মিলাইতে হয় যে আসলে মান সঠিক আছে কিনা রেজিস্টারের, সব কিছু মিলায় এটা পরে কাটতে হয়। আচ্ছা, এরপরে আর একটা জিনিস দেখাবো, এটা হচ্ছে আপনার ক্যাপাসিটর কিভাবে লাগাইতে হয়। আচ্ছা, এরপরে আপনার প্রয়োজন অনুযায়ী আপনি ক্যাপাসিটর নিয়ে নেবেন, আপনার যেটা প্রয়োজন। তো আমি দেখাইতেছি এইভাবে আসলে সার্কিটে এটা সংযুক্ত করবেন। আমার হাতের দিকে ভালোভাবে খেয়াল করলে দেখতে পাবেন যে মাইনাস একটা চিহ্ন আছে কালো। তো এই মাইনাস চিহ্নটা আপনার সার্কিটে দেখবেন যে ওইখানে সাদা একটা দাগ দেওয়া থাকে। আসলে মাইনাস চিহ্নটা ওই সাদা দাগ, ওইটা মাইনাস নির্দেশনা দেয়। তো ওইদিকে ঘুরে আপনার আরেকটা ভাবে বোঝা যায়, এই বড় লেগ যেটা আছে ওইটা হচ্ছে আপনার যে পাশে কোনো কিছু লেখা নাই ওই পাশে, আর এই যে এখন যে পাশে দেখতে পাচ্ছেন যে পাশে হচ্ছে আপনার সাদা দাগ, ওই পাশে হচ্ছে আপনার মাইনাস বসবে। তো এইভাবে আপনি এই ক্যাপাসিটরটা সংযোগ দিবেন। আমি আপনাদের যেইভাবে দেখাচ্ছি আপনারা এইভাবেই প্রত্যেকটা পার্টস সংযোগ দিতে পারবেন। শুধু এটা ক্যাপাসিটরের ক্ষেত্রে না, আপনি এই টাইপ যে কোনো পার্টস বা যে কোনো কম্পোনেন্টের সংযোগ এইভাবে দিতে পারবেন যে কোনো সার্কিটে। শুধু এটা আইপিএস circuit বা এই টাইপ কোনো সার্কিট হইতে হবে এমন না, আপনার সার্কিট বলতেই যে কোনো সার্কিটে আপনি সংযোগ দিতে পারবেন। আপনাদের বোঝানোর স্বার্থে আমি আবার দেখাইতেছি, আবার একটু বুঝেন ভালোভাবে। এটা আসলে একটা ভিডিও একবার দেখলেই এই জিনিসগুলো আর বলতে হবে না পরবর্তীতে। আর এটা আমারই কোনো কাজ না যে এটা মানে খুব কঠিন কিছু, এমন কিছু না। তো রিলে আমার কাছে দেখতে পাচ্ছেন একটা রিলে। তো এই রিলেগুলো আসলে ব্যাং রিলে বলে। তো এটার 5টা লেগ থাকে, মূলত কাজ করে হচ্ছে আপনার 5টা লেগই, তো 6টা লেগ থাকে। তো এটা এই যে রিলের একটা চিহ্ন দেওয়া আছে, এটা বড় রিলে ছোট রিলে দুই ধরনের রিলে ব্যবহার করা যাবে। তো বড় রিলেটা আমি লাগাই দেখি। এভাবে আসলে সার্কিটের উপরে ধইরা চাপ দিলেই সার্কিটে বসে যায়। তো একটু ভালোভাবে চাপ দেওয়া লাগাই নিলেই এটা সংযোগ হয়ে যায়। তো এরপরে শুধু সোল্ডারিং কাজটা বাকি।
সোল্ডারিং আসলে আমি পরবর্তীতে কোনো একটা ভিডিওতে দেখাই দিব, আসলে এক ভিডিওতে সব কিছু দেখানো সম্ভব হয় না, এমনিতেই ভিডিও অনেক বড় হয়ে গেছে। তো একটু ভালোভাবে খেয়াল করেন আমি আসলে কিভাবে কাজগুলো করতেছি। এটা আমি আসলে সবগুলো কম্পোনেন্ট লাগাই দেখাইতে পারতেছি না, কারণ অনেক সময় সাপেক্ষ ব্যাপার, তো এই জন্য শর্টকাটে একটা করে দেখাইতেছি। আসলে একটা দেখলেও যা, 10টা দেখলেও তাই, একটা থেকে শিখলেই আপনার সবগুলোই লাগাইতে পারবেন। এই যে একটা ক্যাপাসিটার, এটা একটা ক্যাপাসিটার মান দেওয়া আছে, এটা মূলত পিএফ বলে এটাকে, তো এটা আমি লাগাইতেছি। এটা আসলে এর মাইনাস প্লাস বা নেগেটিভ পজিটিভ নাই, আপনার রেজিস্টারের মতো এটাতে কোনো মাইনাস প্লাস নাই, আপনি যেভাবে ইচ্ছা লাগাইতে পারবেন। কিন্তু ক্যাপাসিটর, ডায়োড এই টাইপ কম্পোনেন্টগুলো আপনারা যেভাবে ইচ্ছা লাগাইতে পারবেন না। তো এইভাবে আসলে প্রত্যেকটা পার্টস আপনার ধরে ধরে এইভাবে লাগাইতে হবে। আপনার মান দেখবেন কোন পার্টসের মান কত, ওই মানের পার্টস নিয়ে বা ওই মানের কম্পোনেন্ট নিয়ে সার্কিটে আপনারা সংযুক্ত করে দিবেন। তো অবশ্যই অবশ্যই লেগগুলা বাঁকা করে রাখবেন যেন সার্কিট থেকে ওটা খুলে না আসে পরবর্তীতে। এই সবগুলা পার্টস গাঁথা শেষ হয়ে গেলে এরপর আপনারা সোল্ডারিং করবেন। আগে সোল্ডারিং করতে যাবেন না, কারণ একটা একটা পার্টস গাইথা একটা একটা করে সোল্ডারিং করতে গেলে ওইটা অনেক সময় সাপেক্ষ ব্যাপার, শুধুমাত্র সময় নষ্ট হবে। সবগুলা পার্টস আগে ইনস্টল করবেন, সবগুলা পার্টস কম্পোনেন্ট লাগাইবেন, তো এরপরে আসলে সোল্ডারিং এর কাজগুলো করবেন। যখন সোল্ডারিং করবেন তখন সবগুলো একসাথে একে একে সোল্ডারিং করবেন। তো এই ছিল আজকের ভিডিও, আশা করি অনেকের উপকারে আসছে। ভিডিওটি কাজে আসলে একটা সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকন বাজিয়ে দিবেন। পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করবেন। ধন্যবাদ।